রাধে রাধে। আজ আবারও আপনাদের খুব সুন্দর আমি একটি মন্দির দর্শন করাতে চলেছি, সঙ্গে থাকবেন ভিডিওর। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই এবং খুবই পুরনো এই মন্দিরটি এবং এই মন্দির কোথায় সেটাও আপনাদের আমি বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আর মন্দিরে ঢোকার এটাই মেন গেট, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। আমি ভেতরে যাব, দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো। তা চলুন। খুবই সুন্দর আগেকারের এই মন্দিরটি, আপনাদের আমি ভেতরে গিয়ে পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এবং ভেতরটা খুবই বড় এবং আগেকারের এই বিল্ডিংটি। তা ভেতরে যাই, আপনাদেরও ঘুরিয়ে দেখাবো আমি, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং দেখুন কত সুন্দর, চার সাইডে ঘর, মাঝখানটা ফাঁকা।
বহু পুরনো, বহু পুরনো।
আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি বিল্ডিংটি। আর পুরো ভিডিওটা দেখবেন আপনারা, অনেক কিছু জানতে পারবেন। এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলছি। এই মন্দিরটি শান্তিপুরে। আপনাদের আমি বাইরেটা ঘুরিয়ে দেখিয়েছি এবং আমি মন্দিরের ভেতরে এসেছি এবং এই মন্দির খুবই পুরনো এবং খুবই সুন্দর। দেখুন, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিডিওর সঙ্গেই থাকবেন আপনারা। এবং মাঝখানটা ফাঁকা, চার সাইড বিল্ডিং খুবই সুন্দর। এবং সামনে তুলসী মঞ্চ দেখছেন, তারই সামনে রাধা গোবিন্দর বিগ্রহ রাখা রয়েছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আপনাদের আমি রাধা গোবিন্দ দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই পুজো করছে। এখানে শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ বিগ্রহ রয়েছে এবং খুবই পুরনো এই রাধা গোবিন্দ মন্দির। ওপরে ওটা বারণ আছে, আমি সামনে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো বিল্ডিংটি। আর আমি পুরোহিত মশাইয়ের কাছে যদি পারমিশন পাই, আমি ওপরে গিয়ে বিগ্রহটি সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের আমি রাধা রমনজিউ দর্শন করাচ্ছি এবং এই মন্দিরটি দীনদয়াল বাবুর ঠাকুরবাড়ি শান্তিপুরের এবং খুবই পুরনো এই ঠাকুরবাড়ি। আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনারা রাধারমনজিউ দর্শন করছেন, বেশি করে শেয়ার লাইক করবেন ভিডিও ভালো লেগে থাকলে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি রাধারমনজিউ দর্শন করাচ্ছি। আপনাদের আমি বাইরেটা ঘুরিয়ে আবারও রাধারমনজি দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের আমি মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি বিল্ডিংটি, দেখুন কত সুন্দর, পুরো চার সাইডে ঘর করা এবং আগেকারের এই বিল্ডিং। এবং এই মন্দিরটি হচ্ছে দীনদয়াল বাবুর শান্তিপুরের। আপনাদের আমি আরেকবার রাধা গোবিন্দর দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। পারলে অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। তা চলুন আপনাদের আমি রাধারমনজিউ দর্শন করাই। সকলকে রাধে রাধে। আপনারা রাধারমনজিউ দর্শন করছেন। রাধে রাধে।